আপনার জন্য প্রথম প্রশ্ন, ঈমান বৃদ্ধি পায় এবং ঈমান কমে যায় এ সম্পর্কে সঠিক আকীদা কি? ক, কমে যায় কিন্তু বাড়ে না। খ, কমে এবং বাড়ে। গ, কমে না কিন্তু বাড়ে। ঘ, কমেও না বাড়েও না।
জি, আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর আমি বেছে নিচ্ছি খ, কমে এবং বাড়ে।
লক করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক খ, কমে এবং বাড়ে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, ঈমান বাড়ে, ঈমান কখনো কখনো কমেও যায়। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোরআনে এমন কিসের কথা বর্ণিত হয়েছে যে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই? ক, সূর্য, খ, চাঁদ, গ, সকাল, ঘ, রাত।
ইনশাআল্লাহ এই প্রশ্নের উত্তর হবে গ, সকাল।
লক করে দেব লক করে দেয়া হোক গ, সকাল।
ইনশাআল্লাহ।
পবিত্র কোরআনে কারিমে বলা হয়েছে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াস-সুবহি ইযা তানাফাস, সকাল।